আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা পেঁয়াজ ব্যবসায়ী আছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, হাট বাজারগুলোতে আমরা যদি তাকাই তাহলে বর্তমানে যেটি দেখতে পাচ্ছি যে হঠাৎ করে পেঁয়াজের বাজার দর কমতে কমতে আবার কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এমনকি কোথাও কোথাও কেজি প্রতি দশ টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এখন এই যে বৃদ্ধি পেয়েছে, কেন বৃদ্ধি পেয়েছে এবং সামনে বাজার দর বৃদ্ধি পাওয়ার কতটুকু সম্ভাবনা, বাংলাদেশের চাহিদা কি পরিমাণ আছে এবং কি পরিমাণ পেঁয়াজ আছে, এই বিষয়গুলো সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ তথ্য এখানে আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে সামনে পূজার ছুটি এবং পূজার ছুটির সময় ভারত থেকে পেঁয়াজ আমদানি রপ্তানি এটা কিন্তু বন্ধ থাকবে এবং বাংলাদেশের বর্তমানে এমন অবস্থা যে পেঁয়াজ যতটুকু চাহিদা তার থেকে কিন্তু কমই আমদানি হচ্ছে, যার কারণে দীর্ঘ একটি ছুটি পড়ে গেলে তখন পেঁয়াজের ঘাটতি পড়ে যায়। এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু হাটগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের বাজার দর ঊর্ধ্বমুখী। প্রিয় দর্শক, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য জুম বাংলা নামক একটি অনলাইন পত্রিকা যেটি তুলে ধরছে আজকে, নিউজটি তুলে ধরেছে আজ। প্রিয় দর্শক, এখানে যে কথাটি বলা হচ্ছে যে হেডিংটি করা হয়েছে পেঁয়াজের দাম নিয়ে বড় দুঃসংবাদ। প্রিয় দর্শক, ভিডিওটি একটু লং হবে, কিন্তু তারপরে এখানে গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো আপনাদের জানা উচিত। আপনি যদি পেঁয়াজের ব্যবসা করে থাকেন তাহলে এই তথ্যগুলো আপনাকে জানতে হবে, তবে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাজার দর কোন দিকে যেতে পারে। এই বিষয়গুলোর সম্পর্কে আপনার যদি আইডিয়া থাকে তাহলে কিন্তু আপনি পেঁয়াজের ব্যবসায় সফল হতে পারবেন এবং লাভবান হতে পারবেন। আর প্রিয় দর্শক, তাহলে এখানে হেডিং যেটি করা হয়েছে যে পেঁয়াজের দাম নিয়ে বড় দুঃসংবাদ। এখন কি সেই দুঃসংবাদ আমরা দেখি। এখানে বলা হচ্ছে যে এক লাফে কেজিতে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত বেড়েছে। তার মানে পেঁয়াজের বাজার দর কিন্তু দশ থেকে পনেরো টাকা পর্যন্ত প্রতি কেজিতে বৃদ্ধি পেয়েছে। বলা হচ্ছে যে এই যে ঢাকার কাঁচার বাজারে পেঁয়াজের দাম বাড়তে শুরু করেছে এবং এটা এক লাফে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এখন এখানে একটি কথা বলা হচ্ছে যে উচ্চ মূল্যস্ফীতিতে ভুগতে থাকা মানুষের দুর্ভোগ আরো বাড়লো। আসলে বর্তমানে উচ্চ মূল্যস্ফীতির কারণে সবাই কিন্তু একটু সমস্যা আছে, অর্থনৈতিক সমস্যা আছে। এই মূল্যস্ফীতিটা কি পরিমাণ বেড়েছে একবার খেয়াল করে দেখুন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী এখানে বলা হচ্ছে যে মূল্যস্ফীতি বর্তমানে নয় দশমিক সাত তিন শতাংশ বেড়েছে এবং এটি কিন্তু বারো বছরের মধ্যে সর্বোচ্চ। যদি মূল্যস্ফীতি বেড়ে যায় তাহলে কিন্তু সেই পণ্যের সেই সময়ে পণ্যের বাজার দরটা নিম্নমুখী হওয়ার অনেক সম্ভাবনা কম থাকে।
প্রিয় দর্শক, তারপরে এখানে বলা হচ্ছে যে এই যে মূল্যস্ফীতি, যার কারণে কিন্তু ক্রেতাদের অনেক ভোগান্তি হবে। প্রিয় দর্শক, এছাড়া ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তারা কি বলছেন? তারা বলছেন যে পেঁয়াজের বাজার বৃদ্ধির প্রধান কারণ হলো সরবরাহ সংকট, যেটি প্রথমে আপনাদের বললাম যে বাংলাদেশ সেখানে কিন্তু অতিরিক্ত যে পেঁয়াজগুলো সেগুলো কিন্তু আমদানি করে না, এটা আমদানি পর্যায়ক্রমে হয় চাহিদা অনুসারে। যদিও চাহিদা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পূরণ হয় না, যার জন্য কিছুটা ঘাটতি থেকে যায়। সরবরাহ কম, আমদানি ও ফলন কমে যাওয়া, অর্থাৎ বর্তমানে পেঁয়াজের ফলনটা অনেকটা কমে গেছে তুলনামূলকভাবে। আর প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে চব্বিশ ঘন্টা ব্যবধান, এই যে চব্বিশ ঘন্টা ব্যবধানে দেশি পেঁয়াজের দাম দশ থেকে পনেরো টাকা বেড়েছে এবং গতকাল দেশি পেঁয়াজ বিক্রি হয়েছে একশো পঁচিশ টাকায়। এছাড়া টিসিবি কি বলছে? টিসিবি বলছে যে গতকালের তথ্য অনুযায়ী এক সপ্তাহে আগে দেশি পেঁয়াজ পঁচানব্বই থেকে একশো টাকা বিক্রি হচ্ছিল এবং সেই পেঁয়াজ বর্তমানে একশো পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে, কম কথা না। এবং গতকাল বিক্রি হয়েছিল একশো পাঁচ থেকে একশো পনেরো টাকা। তার মানে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে এটা বাড়তে আছে, বৃদ্ধির দিকে আছে। আবার টিসিবি বলছে যে গত মাসে দেশি পেঁয়াজ পঁচাত্তর থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হয়েছে। এখন গত মাসে পঁচাত্তর থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হলেও গত মাস থেকে এ পর্যন্ত পেঁয়াজের দাম একচল্লিশ দশমিক নয় চার শতাংশ কিন্তু বৃদ্ধি পেয়েছে। গত বছরের একই সময়ের থেকে ছয়চল্লিশ দশমিক ছয় সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, তার মানে গত বছর থেকে আমরা দেখছি যে পেঁয়াজের বাজার দরটা ঊর্ধ্বমুখী। এখানে পেঁয়াজ বিক্রেতা নুরুল আলম শিকদার কি বলছেন? বলছেন যে দেড় মাস ধরে পেঁয়াজের দাম ধারাবাহিকভাবে বাড়ছে, হয়তো একটু কমে আবার বাড়ে, এরকম করে বৃদ্ধির দিকে আছে পেঁয়াজের বাজার দর। এবং উনি যেটি বলছেন যে চব্বিশ ঘন্টা ব্যবধানে দেশি পেঁয়াজের দাম দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটি তো আপনাদের জানানো হলো। প্রিয় দর্শক, এছাড়া টিসিবি যেটি বলছে যে এক মাসের ব্যবধানে আমদানি করা পেঁয়াজের দাম বেড়েছে বিশ শতাংশ এবং এক বছরের ব্যবধানে বেড়েছে একশো তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ। তার মানে এক বছরের ব্যবধানে প্রচুর পরিমাণে পেঁয়াজের দাম, এর পেঁয়াজের বা মুভমেন্টটা কিন্তু বাড়তির দিকে, আর যখন মুভমেন্টটা বাড়ার দিকে থাকে তখন কিন্তু লাভ হয়, তবে এর বাড়ার কিন্তু একটা শেষ সীমা আছে, সেখান থেকে কিন্তু আবার ব্যাক করে নিচের দিকে আসতে পারে। এদিকে কৃষি মন্ত্রণালয় কি বলছে? বলছে যে এবছরে দেশের চৌত্রিশ লাখ টন পেঁয়াজ উৎপাদিত হয়েছে। প্রিয় দর্শক, এখানে একটা আশ্চর্যের বিষয় যে চৌত্রিশ লাখ টন পেঁয়াজ উৎপাদিত বাংলাদেশে হয়েছে, অথচ বাংলাদেশে পেঁয়াজের চাহিদা এতটা না।
এখন চাহিদার থেকেও বেশি পেঁয়াজ উৎপাদিত হওয়ার পরেও পেঁয়াজের ঘাটতি পড়ে যায়। কারণ এই যে বর্ষার সিজন বা বিভিন্ন সময়ে যে পেঁয়াজের চাহিদা পূরণ করার জন্য যে পেঁয়াজগুলো রাখা হয়, এগুলো এটি কিন্তু সঠিক নিয়মে রাখা হয় না, যার জন্য অনেক পেঁয়াজ নষ্ট হয়ে যায়, এই কারণে ঘাটতিটা পড়ে যায়। প্রিয় দর্শক, এছাড়া এই যে মুড়ি কাটার যে পেঁয়াজটা আছে সেটি কিন্তু সঠিক সময়ে বাংলাদেশের কৃষকেরা আবাদ করতে পারে না। বৃষ্টি, বৈরী আবহাওয়া, বিভিন্ন ধরনের সমস্যার কারণে একবার যদি এগুলো বপন করে পরে দেখা যায় যে নষ্ট হয়ে যায়, পরে আবার বপন করতে হয়। এই কিছুদিন আগেও কিন্তু বপন করা শুরু হয়ে গেছিল, সেগুলো কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এখানে কি বলা হচ্ছে যে যা চাহিদা মেটানোর জন্য যথেষ্ট, অর্থাৎ এই যে চৌত্রিশ লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদিত হয়, এটা কিন্তু বাংলাদেশের চাহিদা মেটানোর জন্য যথেষ্ট, বরঞ্চ উদ্বৃত্ত থাকবে কিছুটা। কিন্তু বলা হচ্ছে যে কিন্তু আরো ছয় থেকে সাত লাখ টন পেঁয়াজ আমদানি করতে হবে। আর এই যে চাহিদা পূরণের জন্য এটা যথেষ্ট, তারপরও আমদানি করতে হবে ছয় সাত লাখ টন। কারণ দেশের পেঁয়াজ সংরক্ষণ সুবিধার অভাব আছে, এতে উৎপাদিত পেঁয়াজের কিছু অংশ নষ্ট হয়ে যায়। যে কথাটি বললাম সেটাই কিন্তু জুম বাংলা বলছে। তবে পেঁয়াজ বিক্রির অন্যতম কেন্দ্র ঢাকার শ্যামবাজার এলাকার ব্যবসায়ীরা দাবি করেছে যে গত ফেব্রুয়ারিতে বৈরী আবহাওয়ার কারণে ফসলের ক্ষতি হয়েছে, এতে কৃষি মন্ত্রণালয় প্রাক্কলনের চেয়ে পনেরো থেকে বিশ শতাংশ কম পেঁয়াজ উৎপাদিত হয়েছে। অর্থাৎ কৃষি মন্ত্রণালয় যে চৌত্রিশ লাখ মেট্রিক টনের কথা বলছে, কিন্তু ব্যবসায়ীরা বলছে যে না, এই পরিমাণ উৎপাদিত হয় নাই, তার থেকে কম পরিমাণ উৎপাদিত হয়েছে, এখানে তাদের হিসাবটা ভুল আছে। শ্যামবাজারের আড়ত পেঁয়াজ আড়তদার সমিতির সাধারণ সম্পাদক ও পাইকারি বিক্রেতা মোহাম্মদ আব্দুল মাজেদ যেটি বলেন, বাজারে দেশি পেঁয়াজের সংকট রয়েছে। এছাড়া ভারত, পাকিস্তান, তুরস্ক সহ অন্যান্য দেশ থেকে আমদানি কম হওয়ায় পেঁয়াজের বাজার দর বাড়ছে। অর্থাৎ যতটুকু প্রয়োজন সেই পরিমাণ কিন্তু আমদানি, যতটুকু প্রয়োজন সেই পরিমাণ আমদানি কিন্তু হচ্ছে না, হয়নি, যার কারণে এই পেঁয়াজের চাহিদা পূরণের জন্য যেটুকু পেঁয়াজ দরকার তার থেকে ঘাটতি আছে। আর চাহিদার থেকে যোগান যদি কম থাকে তাহলে কিন্তু বাজার দর এমনিতে বৃদ্ধি পায়। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ পেঁয়াজ রোপণের মৌসুম শুরু হয় অক্টোবর, অর্থাৎ যে মাসটা চলছে এখানে কিন্তু পেঁয়াজ রোপণ শুরু হয়। এপ্রিলের শেষ থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত তোলা হয়, কিন্তু দাম বেশি হয় মৌসুমের শুরুর আগেই অনেক কৃষক পেঁয়াজ বিক্রি শুরু করে দিয়েছে বলে জানান। প্রিয় দর্শক, মোহাম্মদ আব্দুল মাজেদ বলেন যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পাশাপাশি অপরিপক্ক পেঁয়াজ তোলার কারণে কৃষি মন্ত্রণালয়ের অনু মানের তুলনায় পনেরো থেকে বিশ শতাংশ উৎপাদন কম হয়েছে। অর্থাৎ আমরা দেখছি যে এর আগেও এই পেঁয়াজ পরিপক্ক হওয়ার আগেই কিন্তু পেঁয়াজ তুলে তুলে বিক্রি করা হলো সিজনের প্রথমে, যার কারণে পেঁয়াজের ঘাটতিটা কিন্তু দেখা দিয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে তিনি আরো বলেন যে দাম বেশি থাকায় অনেক ব্যবসায়ী আরো দাম বৃদ্ধির আশায় পেঁয়াজ আটকে রেখেছে। এখানে সিন্ডিকেট করছে কিছু ব্যবসায়ী, তারা কিন্তু সিন্ডিকেট করে আরো বৃদ্ধির আশা করছেন। প্রিয় দর্শক, এই যে সিন্ডিকেট করার কারণে অনেক সময় কিন্তু তারা ক্ষতিরও সম্মুখীন হয়। এ কারণে সরবরাহ কমে যাওয়ায় হঠাৎ দাম বেড়ে গেছে। এছাড়া সাতক্ষীরার ভোমরা স্থল বন্দরের ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক দীপঙ্কর ঘোষ কি বলেন? উনি বলছেন যে ভারত থেকে চার থেকে পাঁচ মাস পেঁয়াজ আমদানি বন্ধ ছিল, তারপরে তবে ভারত মে মাসে পেঁয়াজ রপ্তানির নিষেধাজ্ঞা তুলে নেয়। এর আগে গত বছর ডিসেম্বরে এই রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করেছিল ভারত। অবশ্য নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর দেশটির রপ্তানির উপর চল্লিশ শতাংশ শুল্ক আরোপ ছিল। এবং এই নানা ধরনের বাধ্যবাধকতার কারণেই কিন্তু পেঁয়াজের আমদানিটা কম হয়েছে। প্রিয় দর্শক, তিনি জানান যে উৎপাদন কম হওয়ায় ভারতেও পেঁয়াজের দাম বেড়ে বেড়েছে। বর্তমানে কিন্তু ভারতের পেঁয়াজের দামও কিন্তু ঊর্ধ্বমুখী। তাই বাংলাদেশে এখন আমদানি করা পেঁয়াজের দাম বেশি, এতে দেশি পেঁয়াজের চাহিদা বেড়েছে। প্রিয় দর্শক, এই যে এর আগেও কিন্তু নিউজে আপনাদের বলা হয়েছে যে ভারত থেকে পেঁয়াজ আমদানি করছে, ভারতের নিজস্ব দেশেই কিন্তু পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে এবং যার কারণে বাংলাদেশেও কিন্তু পেঁয়াজের বাজার দরটা কমার অনেকটাই সম্ভাবনা কম। আর তাই আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, এই কিছুদিন এই অবস্থায় অর্থাৎ বাজার দর একটা জায়গায় স্থির ছিল এবং তারপরে কিন্তু আস্তে আস্তে পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। পেঁয়াজ উৎপাদনের অন্যতম এলাকা ফরিদপুরের কৃষি বিপণন বিভাগের সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তা শাহাদত হোসেন কি বলেন? বলছে যে বর্তমানে ঘন ঘন বৃষ্টির কারণে অনেক পেঁয়াজ পচে যাচ্ছে এবং দাম বাড়ছে। প্রিয় দর্শক, অবশ্যই এটি অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের জন্য এটি কাজে আসবে আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করেন। যে এখানে আমরা যে বিষয়গুলো বুঝলাম যে বর্তমানে বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি আছে এবং যতটুকু আমদানি করার দরকার হতো বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে সেটি হয়নি এবং এখন যেগুলো আমদানি করতে হচ্ছে সেগুলো কিন্তু বেশি দামে আমদানি করতে হচ্ছে, যার কারণে বাজার দরটা নিচের দিকে যাওয়ার সম্ভাবনা কম, নিচের দিকে যাওয়ার সম্ভাবনা কম। তারপরে মুড়ি কাটা পেঁয়াজ যেগুলো রোপণ করছে বা অনেক এলাকায় রোপণ করা যাচ্ছে না, যারা করছিল সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে অলরেডি। প্রিয় দর্শক, তার মানে আমরা একটা বিষয় এখান থেকে বুঝতে পারি যে পেঁয়াজের বাজার দর সামনের দিকে আর একটু বাড়বে। এখন কতটুকু বাড়বে সেই বিষয় সম্পর্কিত তথ্য my first kobutor vlog চ্যানেলটি যখনই পাবে আপনাদের সামনে অবশ্যই সেটি প্রকাশ করবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়মিত আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।